যারা লিফলেট বিতরণ করবেন তাদের জন্য আমাদের কড়া মেসেজ, তাদেরকে অ্যারেস্ট করা হবে।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।
গুজবের বিষয়টা তারা বিভিন্ন সময় গুজব ছড়াচ্ছে এবং এটা একটা দেশের প্রতি বিরূপ প্রভাব পড়ছে। তো এই গুজবের জন্য সরকার কোনো সাইবার সেল বা কোনো কমিউনিটি গঠন করবে কিনা, কারণ তারা প্রোপাগান্ডা ছড়িয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে, তাদের পেজ থেকেও বিভিন্ন সময় দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের। তো এর বিরুদ্ধে সরকার কি কোনো ব্যবস্থা নেবে, সাইবার সেল গঠন করবে কিনা?
আমাদের অলরেডি তো আপনারা দেখেছেন চিফ অ্যাডভাইজারের অফিসের থেকে আমরা প্রেস উইং এর থেকে একটা সিএ ফ্যাক্টস নামে একটা আমরা করেছি। সেখানে আমরা প্রতিদিনই কিছু না কিছু আমরা ফেক নিউজকে ডিবাঙ্ক করছি। আমাদের বাংলাদেশে তিন চারটা অনেকগুলো ইন্ডিপেন্ডেন্ট ফ্যাক্ট চেকার আছেন, তারাও চেষ্টা করছেন। আমরা এই গুজব নিয়ে ফেসবুকের সাথে খুব সিরিয়াস আমাদের আলাপ হয়েছে। ফেসবুকে যে গ্লোবাল পলিসি চিফ, আপনি জানেন স্যার নিক ক্লেগ, উনি আগে ব্রিটেনের ডেপুটি প্রাইম মিনিস্টার ছিলেন, তার সাথে ওইটা নিয়ে আলাপ হয়েছে। ওনারা বলেছেন যে ইউএসএ ওনারা ফ্যাক্ট চেকিং বন্ধ করে দিয়েছেন, বাট বাংলাদেশের মতো জায়গায় বা এই এশিয়ার বেশিরভাগ দেশে ওনারা এটা রাখবেন, বরং ওনারা বলেছেন যে এটা আরো স্কেল আপ করা হবে যাতে ফ্যাক্ট চেকিংটা আরো বেশি করা যায়। এটা আমি মনে করি যে এটা জাতীয় দায়িত্ব আমাদের সবাই। ফ্যাক্ট এই যে হারে মিস ইনফরমেশন ছড়ানো হয়, বিশেষ করে ইন্ডিয়ান পত্রিকাগুলো, ওরা আসলে একটা সত্যিকার অর্থে আমাদের এগেনস্টে একটা প্রোপাগান্ডা ওয়ারে নেমেছে। প্রতিদিন আপনি দেখবেন যে মিথ্যা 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 ওরা দিচ্ছে, এবং এটা আসলে আমরা বুঝছি, আমাদের ধারণা হচ্ছে যে এই যে পতিত স্বৈরাচারে যারা বিলিয়ন বিলিয়ন ডলার বাইরে নিয়ে গেছেন, তারাই এদেরকে এই কাজগুলো করাচ্ছেন। এবং আপনি দেখবেন যে তাদের মিথ্যা প্রতিদিন সে বাংলাদেশের প্রত্যেকটা ইনস্টিটিউশন নিয়ে করছে। তো সেই বিষয়ে আমাদের খেয়াল আছে এবং আমরা আমাদের বাংলাদেশের পত্রিকাগুলোকেও বলবো যে আপনারা ইন্ডিপেন্ডেন্ট যদি ফ্যাক্ট চেক ইউনিট করেন সেটা বেটার। পৃথিবীর প্রত্যেকটা দেশেই বড় বড় পত্রিকাগুলো করছে এবং এর ফলে যেটা হয় যে জার্নালিজমের কোয়ালিটিও বেটার হয়, দেশকেও একটা সার্ভিস দেওয়া যায়। আমরা সবাইকে আহ্বান করছি। আর আপনারা দেখেছেন যে বেশ কিছু মুখ দিয়েছে স্বৈরাচারের, পতিত স্বৈরাচারের যারা সাঙ্গপাঙ্গ আছে, দোসর আছে, তারা অনেক কিছু করতে চাচ্ছেন, তারা লিফলেট বিতরণ করছে। হ্যাঁ, একটা বিষয়, যারা লিফলেট বিতরণ করবেন তাদের জন্য আমাদের কড়া মেসেজ, তাদেরকে অ্যারেস্ট করা হবে। কেননা লিফলেটের মধ্যে যে সমস্ত কথা আছে সেটা খুবই খুবই মানে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনকে হুমকি হুমকি এফেক্ট করার কথা, মানে এটাকে আন্ডারমাইন করার ইয়ে। এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আর অন্যান্য তারা দেখেছেন তো তারা অনলাইনে কি ধরনের মিস ইনফরমেশন দিচ্ছে, এই সরকারকে নিয়ে মিস ইনফরমেশন দিচ্ছে, পতিত স্বৈরাচারকে নিয়ে বলছেন যে উনি এখন প্রাইম মিনিস্টার। তো পুরো যা আমরা দেখছি, আমরা মনিটর করছি। আমাদের কড়া মেসেজ, যারা এটা লিফলেট বিতরণ করবেন, এই ধরনের প্রতিবাদের এই ধরনের কর্মসূচিতে যাবেন, তাদেরকে অ্যারেস্ট করা হবে, তাদেরকে আইনের আওতায় আনা হবে।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।